রবিবার নৈহাটির ফেরিঘাট চত্বরে আবারও তিনটি চার চাকা গাড়ি হরপা বানে গঙ্গায় ডুবল। পরে গাড়িগুলিকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসেন স্থানীয়রা। ঘটনাস্থলে নৈহাটির পুরপ্রধান ছুটে আসেন। শেষ গাড়িটি তোলার সময় তিনিও হাত দিয়ে ঠেলেন। এই গাড়িগুলোর আরোহীরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন। বাইরে থেকে বড়মার দর্শনে আগত ভক্তরা ফেরিঘাট চত্বরে গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে। এই বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, নিষেধ সত্ত্বেও মানুষ গার্ড রেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছে। এখন বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে, গঙ্গায়ও জল বেড়েছে, তার উপর হরপা বান আসছে। মানুষকে সতর্ক করতে ছুটে এসেছে, এটা আমাদের দায়বদ্ধতা। রবিবার নৈহাটির ফেরিঘাট চত্বরে আবারও তিনটি চার চাকা গাড়ি হরপা বানে গঙ্গায় ডুবল। পরে গাড়িগুলিকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসেন স্থানীয়রা। ঘটনাস্থলে নৈহাটির পুরপ্রধান ছুটে আসেন। শেষ গাড়িটি তোলার সময় তিনিও হাত দিয়ে ঠেলেন। এই গাড়িগুলোর আরোহীরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন। বাইরে থেকে বড়মার দর্শনে আগত ভক্তরা ফেরিঘাট চত্বরে গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে। এই বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, নিষেধ সত্ত্বেও মানুষ গার্ড রেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছে। এখন বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে, গঙ্গায়ও জল বেড়েছে, তার উপর হরপা বান আসছে। মানুষকে সতর্ক করতে ছুটে এসেছে, এটা আমাদের দায়বদ্ধতা।
দেখতে পাচ্ছেন পৌরসভা পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় কিন্তু এসছেন।
বাড়ি কোথায় আপনার? পুজো দিতে এসছেন নৈহাটি। দেওয়া হয়েছে? আরে জল তো বোকা চোদা। হেডলাইটটা বন্ধ করে দিন দাদা।
চাবি অন করা আছে নাকি?
দাদা হেডলাইটটা বন্ধ করে দিন, হেডলাইটটা বন্ধ করে দিন।
লাইট জ্বলছে কেন তাহলে?
লাইট জ্বলছে না?
হচ্ছে না। আমি গিয়ে রানিং দেখছি, আমি দোকানে সেন্ড করছি রানিং, ঠিক আছে?
দেখেছেন আপনি
গাড়ি রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে রেখেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি।
বড় মায়ের কাছে পুজো দিতে?
হ্যাঁ, বড় মার কাছে পৌঁছে দিতে এসেছি।
হ্যাঁ, বড় মা পুজো দিতে।
যা বলছে স্যার তাই বলো তাড়াতাড়ি।
তা কখন রেখেছেন গাড়িটা?
গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো।
আর খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে নাকি কিছুক্ষণ পরে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ড্রাইভার ছুটেছি আমার।
এখানে জানতেন না যে বড় মা পুজো কমিটি থেকে যা জানানো হয়নি যে এখানে হরকা বান আসতে পারে, যে কোনো কারণে গাড়ি
না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরে এসে।
গাড়ি আপনার রেস্কিউ করে দিল, স্বয়ং পৌরপ্রধান ঠেলে দিল, এবার আপনার গাড়ি পেলেন। বড় মা কাছে এসে কি বলবেন নৈহাটিবাসীর উদ্দেশ্যে?
মা বড় মাকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত এখানকার পৌরসভা সবাইকে সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর নস্কর।